আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। আর আমার মেয়ে দেখেন কি করে, কাঁটা ফুটছে। আসো এদিকে, আসো এদিকে। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে সারা, সারা কি করো তুমি? সারা বুড়ি এখান থেকে গাছের পাতা তুলে, তুলসী পাতা তুলে তুলে খাচ্ছে একা একা। এই যে অনেকগুলোই খাইছে, তাই না পাপা? কেমন লাগলো? এই তুমি না রিভিউ খুব সুন্দর দিতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে খালি দুর্ঘটনার সংবাদ আসতেছে। আজকে আমার দাদি শাশুড়ের মানে মিতা ফুম্মার খালাতো ভাই লাইফ সাপোর্টে আছে, সবাই দোয়া করবেন ভালো থাকে যেন। মিতা ফুম্মার থেকে শুনেন কি হয়েছে।
আমাদের অনেক প্রিয় ভাই, একসাথে বড় হয়েছে আমরা।
আমার মেজো আপু ওইদিকে অসুস্থ শুনছি, কি করব বুঝতেছি না। অনেক ঠান্ডা পড়ছে, বাবুকে নিয়ে রাস্তায় বের হব নাকি?
এটা আসলে না বিলে আসতেছে আর কাজ আসছে ছোট ভাই তাই বলবো হ্যাঁ করলে তাই।
দেখেন মেয়ে মার কোলে বসে আছে।
মেয়ে মার করলে মানে
দাদি নাতি
না আমার মেয়ে আমার ঘাড়ের পারে বসে আছে।
কালো লাগছে, ভালো লাগছে না দেখতে।
কাকে? তোমাকে? হাল্লা কি বলে, ভালো লাগছে না বলে।
আমি ভিডিও করবো, দেখি দেখি। এই যে দাদি নাতি কুস্তি করতেছে,
দেখে সবাই মুখ ঘোরাও, কি হচ্ছে এটা?
দাদি নাতি কুস্তি করতে দেখো,
দাদি নাতি
এই যে এখানে
কুস্তি করছে, কুস্তি।
ঐতিহাসিক কুস্তি নাকি? রোদে আমরা বসে আছি, রোদ, অনেক রোদ, একদম রোদের ভিতরে খারাপ লাগছে বসে থেকে থেকে।
আজকে আমার প্রিন্সের কথা শোনার পর তো একদম ভালো লাগছে না।
হ্যাঁ এই যে আমরা সবাই মিলে সারাকে নিয়ে, আর এই যে সারা, ও কি রে বাবা, কি কি করলা তুমি? হ্যাঁ কি করলে?
করে হয়ে গেছে।
আমি তো কিছুই করিনি এতদিন, খালি পাখি।
রোদে বসে আছি মিতা ফুম্মা আর আমি।
আজকে রোদটা খুব মিষ্টি, মানে বাতাস নাই তো, অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে শরীরের মধ্যে, কিন্তু মনের মধ্যে অনেক অশান্তি, কষ্ট। মানে কালকে চাচাতো বোন মরে গেছে, আজকে আমার একটা প্রিয় খালাতো ভাই খুবই অসুস্থ, লাইফ সাপোর্টে আছে ঢাকা। আপনারা সবাই দোয়া করবেন। সাদিয়ার দর্শক আন্টি আঙ্কেলদের,
যত ভাই বোন আছেন সবাই দোয়া করবেন যেন কাকু হচ্ছে সুস্থ হয়ে যায়। অনেক ভালো মানুষ একটা, খুবই খারাপ লাগছে। যখন আমার হাজবেন্ড অসুস্থ মানে অ্যাক্সিডেন্ট করছিল পাবনাতে, তখন ওই কাকু আর হচ্ছে মানে আমাদের মানে ই হয়, ফুপি হয় একদিক দিয়ে, একদিক কাকিও হয়, উনি ওখানে ছিল।
প্রিন্স না আমার মামাতো ফুফাতো ভাই বোনের বিয়ে হয়েছে মা না
অনেক কষ্ট হচ্ছে, মানে এত খারাপ লাগছে, মানে নিজেদের কাছের কলিজার ভিতর কষ্ট হচ্ছে।
না ও যে কি মানুষ সবার উপর করে বেড়াইছে সবসময়।
সবাই দোয়া করবেন আঙ্কেলের জন্য, আঙ্কেল যেন সুস্থ হয়ে বাসায় আসতে পারে। লাইফ সাপোর্ট মানেই তো বুঝতে পারছেন কি হয়।
আমি সকাল থেকে শোনার পর থেকে আমার শান্তি পাচ্ছি না, আমি গোসলই করিনি জানো, কেমন কষ্ট হচ্ছে।
আমি তো এই ভিডিওটা করতে পারিনি, মিতা ফুম্মা দাদি সবাই কান্না করতেছিল, আর যখন ফোন আসছে আমাদের বাসায় তখন তো অনেক খারাপ লাগতেছিল। সারা, সারা বুড়ি, পানি পানি লেগে যাবে, পানি।
বয়স বেশি না, আমার বয়সী, আমি আর ও একই এজের।
হ্যাঁ, আসলে আমরা পাবনায় ওই বাসায় বেড়াতে যেতে চাইছিলাম, মানে আম্মা আসার পরে।
হয়, এই সামনের বার তো যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, সামনের মাসে আমাদের যাওয়ার কথা ছিল, পাবনাতে ঘুরতে যাব, ওই বাসায় যেতে চাইছিলাম, কিন্তু আসলে এভাবে এখন কোনভাবে যাওয়া হবে, কোন অছিলায় যাওয়া হবে বুঝতেছি না।
হে আল্লাহ, আল্লাহ তুমি ওকে যেন সুস্থ করে দেয়।
এখন এখন আমার দেখছেন
কি সুন্দর পানি দিয়েছে ময়না।
কাজে কাজ করতেছে।
ওরে বাবা, একলা দেখো, আমি দিচ্ছি আপু, আমি তোমাকে ভরে দিচ্ছি শোনা। আমার গায়ে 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 পানি তুমি বাবা রে লক্ষ্মী কি আনে।
আম্মা দেখেন আপনি ছোট নাতি পানি দিচ্ছে, পড়ে যাবা সারা। আর আকাশটা এত ভালো আর মিষ্টি মিষ্টি রোদ, রোদের থেকে যেতেই মন চাচ্ছে না। এখন আসরের আজান হয়েছে, নামাজ পড়বো। নিচে গেলেই মানে কম্বলের ভিতর ঢোকা লাগবে, এমন অবস্থা ঠান্ডার পরিবেশটা। আল্লাহ ভালো থাকে যেন, সুস্থ থাকে, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমার হাজবেন্ড যেহেতু বাইরে থাকে, সব সময় টেনশন করে সব বিষয় নিয়ে। আমি বলি
ইস্তি সজীব হাকিম সবাই যেন সুস্থ থাকে। আরো বাংলাদেশ যত প্রবাসী থাকে, যত মানুষ, তাদের সবার জন্য দোয়া কামনা করি আমরা।
হ্যাঁ, প্রবাসে থাকেন, প্রবাস জীবন অনেক কষ্টের আসলে, এমন কষ্টের যা বলার ভাষা না। যে মানুষ হাত ধুয়ে ভাত খেতে পারতো না, সে মানুষ আজকে কাজ করে খাচ্ছে। কিছু কিছু কাজের মানে ভিডিও শেয়ার করতে বলি আপনাদের ভাইয়া, কিন্তু ও হচ্ছে ব্যস্ততার জন্য ভিডিও বানাইতে পারে না, আবার দিতেও পারে না। দিবে ইনশাল্লাহ, দিলে দেখাবো। আসলে মানুষ এক আপু বলছেন সজীব ভাইয়া ওখানে কি করে? ওখানে আছে চাইনিজ রেস্টুরেন্টে আছে, অল্প টাকা বেতন দেয়। বেতন মানে বেতনের চেয়ে কেউ বলছে যে আল্লাহর কাছে শুক্রিয়া, যা ভালো আছি। এখানে মানে যা থাকার জায়গা কাছে, আবার হেঁটে যাওয়া লাগছে, মানে জার্নি করে দূরে যাওয়া লাগছে না, এই জন্য ও যে চাকরি করে ওই চাকরিটা ওর জন্য ভালো আর কি। যেহেতু অসুস্থ মানুষ, সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, তাড়াতাড়ি কাগজটা হয়ে যায় যেন, আর আমরা সবাই একসাথে থাকতে পারি, এই দোয়াই করবেন। এই যে আমি আর সারা বুড়ি এখন যাচ্ছি নিচে, একবারে ছাদের থেকে অজু করে যাচ্ছি, গরম গরম পানি পানি আছে তার জন্য। আর সবাই সবার জন্য দোয়া করবেন, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসলে
হ্যাঁ, দুনিয়াতে আসতে যাবো একদিন, কিন্তু টাইম সারা যাওয়াটা কষ্টকর।
হ্যাঁ, এই যে উপরে আসতেছি আমি এখন, মেহমান আসছে বাসায়। আসো আম্মু আসো। লজ্জা পাচ্ছে।
কিসের লজ্জা? এখনকার মহিলাদের লজ্জা কিসের?
হ্যাঁ, লজ্জা পাচ্ছে। আসো আসো। ওয়ালাইকুম সালাম, বসো সবাই। আর এটা আমাদের ফুম্মা হয়। ও আচ্ছা।
আমার বাপ ছোট চাচারই মেয়ে পাঁচটা।
ও।
আর সব চাচার একটা করে।
একটা করে মেয়ে। মানে হচ্ছে এইটা।
এটা তোমার নিজের দুলাভাই, বুঝছো? আমার বড় চাচার বড় ছেলে মেয়ে জামাই। আর ওটা মেজো মেয়ে, আর সুইট, এটা সুইটের দর্শক কম বেশি চেনে।
হ্যাঁ।
আর এটা বড় জামাই।
আর ওইটা হচ্ছে দাশুড়িয়া বাসা।
হ্যাঁ, এই যে।
দুলাভাই কম বেশি সবাই চিনে আর কি।
হ্যাঁ, ওই এলাকারই মেয়ে যে, মিল্কাবাড়ির মেয়ে।
এই যে ননদ ওইটা।
আর এই যে ওর মেয়েরা। আরে সুইটের মেয়ে দেখো, আমার দেখো।
এগুলো সব হ্যাঁ।
ও বলে, বলছে, তুমি কোন বাড়ির মেয়ে?
বানাইতে বানাইতে আমি গেছিলাম ওইদিকে ফুম্মাদের সাথে কথা বলতে। হ্যাঁ ফুম্মা, হয়ে গেছে চা। হ্যাঁ হ্যাঁ, ওখানেই নিয়ে যাব চা। না, এই যে এখানে আমি সুন্দর করে ঢেলে দিচ্ছি, আপনি এখানে একটু এটে সরান, রাখি গরম। না না ফুম্মা, ওই যে রাখার জিনিস দেন একটা। এই দেখেন, মগে ঢালা লাগবে না। চিনি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, চিনি দিচ্ছি, হালকা জাল লাগে, সে দিয়ে নিয়ে খাবে।
বলো। এই যে চাগুলো ঢেলে নিচ্ছি। কাকি, ওখান থেকে জুবার কাপটা দেন।
একটাই মেয়ে।
ভালো মেয়ে তো,
আমার রত্নার সাথে কতদিন দেখা নাই, রানীর সাথে কতদিন দেখা নাই, যারা পড়তো আমার সঙ্গে।
আমি নামও ভুলে গেছি, নামও ভুলে গেছি।
এই একটাই মেয়ে, আর হলো না।
সেদিন সাথী দেখালো, ওই যে
এটা দেখেন, এটা কাকি, তুমি জুবার কাপটা নিয়ে আসো।
উর্মির ছেলে দেখালো। কি করে তোমার মামা এখন ঢাকাতে?
ঢাকাতে চাকরি করে।
চাকরি করে? ছেলে মেয়ে কয়জন?
এখন আর দুই ছেলে এক মেয়ে।
এখানে রান্না করে,
আমাদের ওদিকে কত, ওই দিক থেকে আসে,
ফেলে দিয়ে,
ফেলে দিয়ে। গ্রামের নাম। এই যে তোমার হচ্ছে এখন ওই যে বাইপাসের না, বাইপাসের ওদিক থেকে আসতো আমাদের।
ও আচ্ছা।
স্কুলের ওই দিক থেকে সব ছেলে মেয়েরা।
দাঁড়াও, ফেলে দিয়ে আসি, দাঁড়াও, ফেলে দিই।
দেন, দেন, দেন।
সমস্যা হচ্ছে।
আচ্ছা। চা নেন আপু।
আমি তো
সাদিয়া ছোট মেয়ে আপেল খায়, তাই
খুব সুন্দর লাগতেছে। কে বলেন আপনি? আপনার বোনের?
আমার চাচাতো বড় ভাই, মানে আমাদের বংশের বড় ভাই, তার নাতি, এটা নাতনি, ওইটা নাতনি, আর এটা হলো সুইট, মানে ওইটাও নাতনি।
হ্যাঁ, সবাই মিষ্টি মিষ্টি চেহারা, খুবই সুন্দর।
তোর নাম কি? শিফা। শিফা। আর বাবা ভাইয়ের নাম?
এর নাম অথই।
আদিব। আর এটা অথই, ডাক্তারি পড়ো না?
আর এটা আমাদের মেয়ে।
অথই? ও ডাক্তারি পড়ে।
এটাও আমার মেয়ে, কিন্তু এটাও ছেলে, মানে আমি মামি।
আমাদের ভাইয়ের বউ, আমরা ননদ। ননদ।
হ্যাঁ, ননদ।
আমি আদিব ভাইয়ের সাথে ছবি তুলতেছি।
আপুরা চলে যাচ্ছে, আবার আসেন বেড়াইতে।
নাতিপুতি দেখালাম না, সেই নাতিপুতি এই আমার ভাইয়ের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কত মানে ভালোবাসার
এটাও হচ্ছে আপুর মেয়ে, আরেকটা আপুর মেয়ে। হ্যাঁ, আমি তো
এটা মেজো ননদ, আর এরই মেয়ে ওইটা।
ও আচ্ছা, আপনার মেয়ে এটা?
হ্যাঁ, ও দুইটা মেয়ে একটা ছেলে, সব দুই মেয়ে ডাক্তারি পড়ে, আর ছেলেটা কেমন।
এরা তো আমার সেম ডুপ্লিকেট চেহারা একদম।
হ্যাঁ হ্যাঁ, এই সব চেহারা অনেক মিল আছে।
আর আমি বিয়ের আগে শুকনা ছিলাম
মামির চেহারা।
হ্যাঁ, ওই শুকনা
বড়টা হয়েছে এরকম সেম ওই চেহারা।
ও আচ্ছা।
না, আমার ছেলেটার চেহারা খুবই মিষ্টি হয়েছে।
দোয়া করেন খুব।
আচ্ছা আচ্ছা, আসেন আপু।
আমার সবার জন্য ভালোবাসা, ভালো লাগে সবার জন্য।
আমার ওখানে একদিন বেড়াতে চলে আসে।
আচ্ছা, নিয়ে যাবো।
আর ওই বড় জামাই, ওই আমের দিন যাইতে বাঘা।
হ্যাঁ।
হ্যাঁ,
লিচুর সময় যাব। আচ্ছা, যাব।
না, আগে সত্যিকারে শিউলি বাই যাবো আমরা, গ্রামে গেলে দুটো ভালো হয় আমার। তো জামাইরা কই? জামাইরা কই? খালি উল্টো হয়ে যাচ্ছে।
আজকে এত বছর পর, মানে বড় বড় মা, মানে আমার বড় মা, বড় চাচি শাশুড়ির বাসা।
না, তোমার শ্বশুরের গোষ্ঠী, মানে হ্যাঁ, ওরা আসে না?
গোষ্ঠী। শ্বশুরের গোষ্ঠীর লোক আইছিল আজকে।
হ্যাঁ, আজকে আসছিল। মোট কথা আমার মানে ওদের সাথে আমরা অনেক ছোট। আব্বা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার না, আব্বা বেঁচে থাকতে যখন তোমার শ্বশুর আর আমার মেজো ভাই, তোমার মেজো শ্বশুর হয়, তখন আব্বা আলাদা বাড়ি করে চলে আসছিল। তারপরে এমনি মার সঙ্গে খুব ভালো সম্পর্ক আমাদের সবার সাথে, কিন্তু আসা যাওয়া কম ছিল। আজকে আসছে ওই শিউলির আসছিল।
তুমি তো ঘুমাচ্ছিলে। সবার সাথে কথা বলছো।
ওই যে মিশু ভাই বাড়ির এদিকে চেয়ার নিয়ে এখন বসে।
এই যে চা খাচ্ছি সন্ধ্যায়, চা বিস্কিট খাচ্ছি। মেহমান চলে যাওয়ার পর আমরা এখন খাচ্ছি লাল চা।
আমরা লাল দুধ চা খাওয়া ভালো না একদম।
দুধ চা বানাইলেন না?
শুধু দিনে আমি একদিনও খাই না, তাও মাঝে মাঝে খাই।
হইল না।
দুধ চা,
দুধ চা স্বাস্থ্যের জন্য ভালো না।
মানে রস বসো এখানে, এখানে বসো। র চা বানাইছে বুঝছো, বানানোর পর তোমার আব্বু বলছে কি, মিতা দুধ চা বানাতে বল। এখন ওদের সামনে বলছেন, ওদের সামনে না, আমার দুধ চা তো দুধ তো রেডি, তাতে কি হয়েছে?
সকালে আব্বু দুধ চা খায়।
আর এখন এখন এতগুলা চা কি করবো?
আমার ননদ কি বলে দেখেন।
আবার বানাই দিছি।
শোভা বসে আছে, কিন্তু আমার মেয়ের একটাই দুঃখ, বই পাচ্ছে না। আর আপনারা ক্লাস 8-এর
আর আমরা আপনাদের কাছে যদি 2012 থেকে 2022-এর মধ্যে কোনো এইটের বই থাকে, আপনারা আমাদের জানাবেন, তার কারণ আমাদের বই পাচ্ছি না, আমার ভালো লাগতেছে না।
জানাইলে যদি পান তাহলে 3 সেট বইয়ের ব্যবস্থা, যে কোন আগে এক সেট পাইলে জানাবেন।
3 সেট আগে এক সেট পাকতো।
এবং আমাদের হ্যাঁ কমেন্টের ভিতর সব কিছু
আপনাদের কাছে যাদের কাছে থাক আপনারা জানাবেন, কমেন্টে জানাবেন, আর আমরা কমেন্টে জানাইলে আমরা নাম্বার দিয়ে দিব, তারপরে নিয়ে নিব, দরকার হলে টাকা দিয়ে কিনে নিব। তাও আপনারা হলো একটু দেখেন আপনাদের কাছে এইটের বই থাকে নাকি।
কি জন্য মানে আমরা খুব সমস্যা। ম্যাম এসে বাসার থেকে আজকে চলে গেল, তাই না?
বই না পাইলে তো সমস্যাই।
তাও ম্যাম বলছে যে ভাবি আপু আপনি তো ব্লগ করেন, আমি এটাও বলতে চেয়েছিলাম না, কিন্তু ম্যামের কথা শুনেই বললাম যে আপনি তো ব্লগ করেন, মানে ম্যাম আরও পূজার আম্মা, পূজার আম্মু, তারপর আর একটা ভাবি আসছিল, উনি বলছে যে ভাবি আপনি তো ব্লগ করেন, ব্লগের মাধ্যমে বলে দেন তাহলে একটু সুবিধা হবে।
ম্যামই এই বুদ্ধিটা দিছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন 2012 থেকে 2022 এর ভেতরে এইটের বই।
অবশ্যই অবশ্যই 22 8-এর বই যার কাছেই থাকবে একটু আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে ঠিকানা, নাম ঠিকানা যদি ঈশ্বরদীর মধ্যে থাকে বই আছে,
কমেন্টে শুধু বলবে যে বই আছে, তাহলে ওখানে নাম্বার দিয়ে দেবো, তাহলেই কথা হবে।
হ্যাঁ, আর যদি দূরেও থাকেন তাও কোরিয়ার সার্ভিস করে পাঠাতে দিবেন,
দরকার হলে টাকা দিয়ে কিনবো বই, তাও আপনারা একটু জানান।
কোরিয়ার সার্ভিস করে দিবেন। হ্যাঁ কি ঠিক আছে, তোমার এই কথা বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর বই থাকলে অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদের কাছে হাত জোড় করছি, তার কারণ বই ছাড়া একদম পড়ালেখা শুরু করতে পারছি না। আল্লাহ হাফিজ, টাটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আর এই যে আমার ছোটো মেয়ে দেখেন, সে অসুস্থ কিন্তু তার ট্যাব নিয়ে ব্যস্ত আছে। আল্লাহ হাফেজ দাও মা। এই দেখেন আল্লাহ হাফেজ দিয়ে দিল, ব্যস্ত কোম্পানি। সে বলে চিকেন বল খাবাও আম্মু, রাত 12টার সময় বলে। চিন্তা করছো? পাপাকে বলে পাপা আমাকে আম্মু দেয় না চিকেন বল।